আগের ভিডিওটা শেষ করেছিলাম কাজকর্ম দিয়ে, দেখালাম না তোমাদের যে লাস্ট ঘরটা পরিষ্কার করছিলাম, পর্দাটা লাগিয়েছি। তো দেখো তোমাদের দাদাভাই আজকে দুপুরবেলা আমাদের কেনা খাবার নিয়ে এসছে। আজকে তো কাজকর্ম দেখতেই পারলে, ঘর দুয়ার পুরো ছড়ানো ছিটানো। তো সকালবেলাই প্ল্যান হয়ে গেছিলো যে আজকে আর রান্নাবান্না কিছু হবে না। তো তোমাদের দাদাভাই বলল সব দিকে একসঙ্গে করতে নিলে পারবে না, তো একটা কাজ করি, আজকে আর রান্না করতে হবে না, আজকে কেনা খাবারটা নিয়ে আসবো। আর কেনা খাবার মানেই তো মেয়ের পছন্দের হচ্ছে বিরিয়ানি। তো দেখো এখানে 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে। তো সেখান থেকে আমরা ভাগ করে তিনজনেই নিলাম, 2 প্যাকেট দিয়ে ভাগ করে তিনজনে নিয়ে আর 1 প্যাকেটকে আলাদা করে রেখে দিলাম। কারণ আমার খুব একটা বিরিয়ানি ভালো লাগে, কিন্তু এই সময় না ভালো লাগে না। তো সেই কারণে আমি অল্প নিয়েছি, আর যা রয়েছে বাটি করে দেখো মেয়ে খাবারটা বাড়লো, এখন সবাই মিলে খেয়ে নেব। ঘর দুয়ারের কাজ তো সব পড়েই আছে, ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিই। সকালবেলা তো ছাতু আর ডিম সেদ্ধ খেয়েছি, আগের ব্লগে তোমাদের বললাম, আর ওরা ম্যাগি খেয়েছে। তো বাজে প্রায় এখন ওই 2:30 মতো। ঘর দুয়ার তো গোছানো হয়েই গেছিলো, রান্নাঘরটার নিচটা তারপরে গোছালাম, আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে রান্নাঘরের নিচটা গুছিয়ে তারপরে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। বাজে এখন প্রায় এই 3:30 মতো। এখন দুপুরবেলায় মানে বিকেলের জলটা 3:30-এর সময় চলে আসে। অনেকক্ষণ বসেও ছিলাম, একটানা কাজ করিনি। খাওয়া দাওয়ার পর প্রায় আধ ঘন্টা বসে একটু রেস্ট নিয়ে নিয়েছি, একটু শুয়েও নিয়েছি, কারণ খুব পিঠ কোমর দিয়ে যন্ত্রণা করছিল। একটানা সকাল থেকে কাজগুলো করছি তো এখন তো আর একটানা পারি না করতে, তো সেই কারণে পিঠ কোমর ব্যথা করছিল। তারপরে মেয়েকে বললাম যে তুইও স্নান করে নে, আর বেলা করে লাভ নেই। মেয়েও আজকে সকালবেলার দিকে স্নানটা করেনি, হাতে হাতে কাজ করছিল বলে। তো ওর বাবাও তো স্নান করে চলে গেছে, জানোই তো তোমাদের দাদাভাই বাড়ি থাকলে তাস খেলতে যায়, তো চলে গেছে। আর তারপরে মেয়েও স্নান করে নিল, আর আমিও ঘর ঠরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। দিয়ে কলপাড়ে এসছি। তো এখানে দেখো জল পড়ছে সরু হয়ে, পাইপটা লাগিয়ে নিয়েছি, তাহলে বারবার করে বালতিতে থেকে জল মগে করে তুলে ধুতে হবে না। চেয়ারগুলো একটু ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ এই যে পাড়িয়ে পাড়িয়ে ওপর দিকে উঠেছে, আর ওই দেয়াল ফুটো করা হয়েছে না, পাড়িয়ে পাড়িয়ে চেয়ারের ওপরগুলোয় উঠেছে, আর চেয়ারগুলো পুরো ধুলোতে নোংরাতে ভর্তি হয়ে গেছে। তো ভাবলাম যে চেয়ারগুলো একটু এমনিতেই তো ধোয়া হয় না, চেয়ারগুলো একটুখানি ধুয়ে দিই। চেয়ারগুলো ধুয়ে পরিষ্কার করে দিলাম। এরপরে ঘর মোছার জল নিয়ে আসছি। ঘরটা তো মুছবো, কারণ সকালবেলা তো দিদিকে দিয়ে আর ঘরটা মোছাইনি, ঘর মুছবো বলে জল টল রেডি করছি। ওদিকে বালতি টালতিগুলো ভরে রাখবো। আর দেখলাম আকাশে মেঘও করেছে, হালকা হালকা মেঘ করেছে। তো ভাবলাম যাক আগে বাইরের কাজটা করে আসি, তারপরে ঘরের ভেতরের কাজ বলতে তো এই রান্নাঘরটা এখন পরিষ্কার করা বাকি আছে। একবার ভেবেছিলাম যে ছেড়ে দিই, রান্নাঘরের নিচটা পরিষ্কার করা হয়ে গেছে, আজকে আর কিছু করব না, আর ভাল লাগছে না, কালকে আবার করব। তারপরে ভাবলাম না, করেছি যখন, দেরি যখন হয়েছে তাহলে আজকেই করে নিই, আর আবার কালকের জন্য রেখে দেবো, কালকের থেকে আবার রেস্ট। তো সেই কারণেই আবার ডিসিশান চেঞ্জ হয়ে গেল, তো আবার রান্নাঘরটাও ধরবো। রান্নাঘর ধরার আগে ভাবলাম এখানে মগের মধ্যে করে শ্যাম্পুর জল করেছিলাম জানো তো, তোমাদের দাদাভাই যে রডগুলো লাগালো জানলাতে, ওখানে না ওই ওর হাতের ছাপগুলো পড়ে পড়ে চারিদিকে ভর্তি হয়ে গেছিলো। তো ওকে দিয়ে ওই দেয়ালটা, যেখানে জানলার ওপরের দেয়ালটা পুরো আমি শ্যাম্পুর জল দিয়ে মুছেছিলাম। আর দেখো ভাবলাম শ্যাম্পুর জলটা যখন আছে তাহলে এই দেয়ালটাকেও একটু মুছে পরিষ্কার করে দিই। দেখবে ওপরের থেকে কিন্তু সবসময় যেই জায়গাটা বেশি ইউজ করা হয় সেই জায়গার নিচের দিকগুলো বেশি নোংরা হয়। এর আগেও একবার আমি শ্যাম্পুর জল দিয়ে মুছেছিলাম, মানে শ্যাম্পুর জল করে ন্যাকড়া ভিজিয়ে এইভাবে দেয়ালকে একটু মুছে দিলে না খুব সুন্দর ঝকঝকে হয়ে যায় জানো তো। আর আমার তো এই সামনের দিকের যেই দেয়ালটা মুছলাম এই দেয়ালটা আর ওই আঁচের ওই জায়গাটা, এই জায়গা দুটো আমার বেশি নোংরা হয়, কারণ সবার হাত থাত পড়ে তো কেমন একটা না দাগ হয়ে যায়। তো মাঝে মাঝে এইটা যখন ঘর পরিষ্কার করি তখন একটু মুছে দিই, আর বেশ সুন্দর উঠেও যায়, কোনো দাগ থাকেও না, দেখতেও ভালো লাগে, মানে একদম মনে হয় একদম নতুন নতুন ঝকঝকে। এই জানো তো একটু খরচ করে রং করলে যদি এই রকম রং করা হয় না এই তেল রঙগুলো, তাহলে এগুলো খুব ভালো হয়, মানে পরিষ্কার করা যায় বেশ সুন্দর, কোনো দেয়ালে দাগ ঠাগ লাগা থাকলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমাদের এতদিন প্রায় এক বছর হয়ে গেল হতে চললো ঘর রং করেছি, তো আমাদের ঘরে কিন্তু এখনও দেয়ালে কোনো দাগ লাগেনি, মানে দাগ লেগেছে, লাগেনি বলা ভুল, কিন্তু এইভাবে যখনই দাগ লেগেছে শ্যাম্পুর জল করে করে মুছে দিয়েছি, পুরো ঝকঝকে হয়ে গেছে। তো দিলাম একটুখানি ওইখানেও পরিষ্কার করে দিয়ে তারপরে দেখো রান্নাঘরে এসেছি। রান্নাঘরের জানলাটা তো প্রচণ্ড নোংরা হয়েছে, পুরো তেল ছিটে পড়ে গেছে। কসব্রাইয়ের মধ্যে সাবান দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দিলাম। হাঁটু গেড়ে বসে তো নিয়েছিলাম, আর এদিকে তো ভয়ও লাগছিল উঠে দাঁড়াতে, কিন্তু তারপরে ভাবলাম না, মনে সাহস করে করি। তো এই কাজটা আমার না দিদি করে দেওয়ার কথা ছিল জানো তো, কিন্তু ওই যে দিদিরও তো সংসার আছে, কাজকর্ম আছে, আমি ভাবলাম চলো আজকে যখন আমি পারছি করে দিই, এর পরের থেকে তো আর পারবো না, তখন দিদিকে ডেকে মাসে একবার করে করিয়ে নেব। তো জানলাটা পরিষ্কার করার পরে শুধু টাইলসটাই মুছবো ভেবেছিলাম, তারপরে দেখলাম ওপরের দেয়ালটাও নোংরা হয়েছে, ওটাকেও আবার একটু শ্যাম্পুর জল করে মুছে দিলাম। আর টাইলসের যেই ওপরের বিটগুলো থাকে না, ওগুলোর মধ্যে তেল চিটে হয়ে গেছে, ওগুলোকে একটু কসব্রাই দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে দিলাম। আর এই সমস্ত কাজ করতে কতটা টাইম লাগে এটা তো যারা করে তারাই জানে, তোমরা নিশ্চয়ই জানো এই পরিষ্কারের কাজগুলো করতে কতটা টাইম লাগে। আমারও সেরকম অনেক টাইম লেগে গেছিলো, প্রায় বাজে এখন 5:30। রান্নাঘর পুরো পরিষ্কার করে গুছিয়ে একদম উঠতে উঠতে বাজে 5:30। এদিকে দেখো র্যাকগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর মেয়ে তো সব কৌটোগুলো ধুয়ে পরিষ্কার করেই দিয়েছিল, তো বেশি আমার কষ্ট হয়নি।
শুধু গুছিয়ে গুছিয়ে রাখা। আর দেখবে ঘরের মধ্যে সবথেকে হচ্ছে রান্নাঘরটা, সেটা যদি একটু টিপটপ থাকে না, দেখবে ঘরের সৌন্দর্যটা কিন্তু অন্যরকমই লাগে। আর আমাদের যেহেতু কিচেনটা ওপেন কিচেন, আর একটু সবসময় পয় পরিষ্কার না রাখলে না দেখতেও ভালো লাগে না। দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দিকে আমি ইন্ডাকশান ওভেনটা আর মিক্সার গ্রাইন্ডারটা আমি এই পাশে রেখেছি, কারণ গ্যাসের সামনাসামনি আমি দুটো র্যাক রেখেছি, ওখানে আমার মশলাপাতিগুলো নিতে সুবিধা হবে। তো এখনও কিছু ঢালাঢালি করিনি, শুধু গুছিয়ে রাখলাম, বিকেলের দিকে ঢালবো। তারপরে ঘর মুছে নিয়ে তারপরে হয়ে গেছিলো শরীর পুরো ক্লান্ত। আগের ভিডিওটা তো ওই অবধি দিয়েই শেষ করে দিয়েছিলাম। তারপরে ঘর দুয়ার মুছে টুছে শরীর এত বেশি ক্লান্ত হয়ে গেছিলো, আর সন্ধেবেলার থেকে উঠে বসতেই পারছিলাম না। তোমাদের দাদাভাই আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত করেছিল, রাত্রিবেলায় ওটাই তিনজনে মিলে খেয়েছি। ব্যাস দিয়ে তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। আর সকালবেলা ঘুম ভাঙতেও দেরি হয়ে গেছে, তার কারণটা তোমাদের একটু পরে বলছি। ঘুম থেকে উঠলাম বাজে দেখি ঘড়িতে 8:15। আর সকালবেলায় এই রোদটা যখনই উঠে যায় না, তো এই টগর গাছের যে ফুলগুলো ফোটে এগুলো রোদ লাগলেই না নেতিয়ে যায়। কারণ কি বলো তো, টগর ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, বড় বড় ফুলগুলো, কিন্তু পাপড়িগুলো না একদমই পাতলা পাতলা। তো সেই কারণে রোদটা পড়ার আগে আমি সবসময় ঠাকুরের এই নিচের ফুলগুলোকে অন্তত তুলে রাখি, তাহলে দিয়ে একটু জল ছিটিয়ে দিই, তাজা থাকে। আজকে দেখলাম ওই গাছের টগর ফুলের সাথে সাথে পাশের টগর গাছটাতেও তিনটে মতো ফুল ফুটেছে। আর এখন তো আমাবতী চলছে, আমি তো কোনো ঠাকুরের পুজো দেবো না, শুধু গোপালকে তো দিতেই হবে, কারণ গোপালের সেবা তো বন্ধ করা যাবে না। তো গোপালকে আলাদা করে রেখেছি, গোপালেরই পুজো হবে শুধু। তো সেই কারণে কতগুলো শুধু সাদা ফুল তুলে রাখলাম। ভাবলাম দিদি আসবে 9টা 10-15 নাগাদই তো চলে আসবে দিদি, আগে কলপাড়ের কাজটা করি, তারপরে আমি ঘরের ভেতরটা গোছাবো টোছাবো। তো আগেই বসে গেছি দেখো ঠাকুরের বাসন নিয়ে। ঠাকুরের বাসন সব না, কারণ অর্ধেকের বেশি বাসন তো আগেই তুলে দিয়েছি, কিছু বাসন ছিল সেটার মধ্যেও দুটো থালা গ্লাস রেখেছি ওই গোপালকে দেওয়ার জন্য। আর বাদবাকি যেহেতু কোনো ঠাকুরকে দেওয়া হচ্ছে না, তো সেই কারণে সব বাসন মাজা হচ্ছে না রোজ। ওদিকে বাসনটা মেজে চলে আসলাম রান্নাঘরে, কারণ সকালবেলা বাসন কোসনও কিছু বার করা হয়নি। তো তোমাদের দাদাভাই এখনই চা বসাবে, তো আমি বললাম দাঁড়াও আগে এঁঠো বাসনগুলো বাইরে বার করে দিই। এমনিতে তো দুপুরবেলা যা খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসন কোসন সব বাইরেই রাখা ছিল। আর রাত্রিবেলায় তোমাদের দাদাভাই ভাত থাত করেছে, তো রান্নাঘর পুরো ছড়ানো ছেটানো ছিল, একদমই নোংরা হয়েছিল, সেগুলোকে এখন একটু পরিষ্কার করব আগে। আর তারপরে বাসনও অনেক বের করে ফেলেছিল সন্ধেবেলার থেকে, বাবা মেয়ে এটা সেটা খেয়েছিল, তো সেই নিয়ে অনেকগুলো বাসন ছিল, তো সব বাসন বাইরে বার করলাম। আর এখন ভাবলাম জল চলে যাবে, তো তার আগে একটা কাজ করি, এখানে গামলা বালতিগুলো ভরে রাখি। এই দেখো আমি এই বাসনের ঝুড়িটা আর ওই গামলাটা আমি গতকালকে কিনেছি। না কাপড় চোপড় দিয়ে না, কাপড় চোপড় দিয়েই যারা আসে তারা তাদের থেকেই নিয়েছি, কিন্তু আমি টাকা দিয়ে নিয়েছি। ওরা বলছিল যে নাইটি, পুরনো বিছানার চাদর এগুলো থাকলে দিতে। আমি আর এখন ওগুলো দিইনি, কারণ এরপরে তো বিছানার চাদর টাদর পুরনো নাইটি টাইটি আমার লাগবে, তো সেই কারণে ওগুলো আর দিইনি। 100 টাকা দিয়ে গামলাটা আর 100 টাকা দিয়ে এই ঝুড়িটা আমি নিয়েছি। কারণ আমি তো বেসিনের সামনে বাসন মাজতাম, ওই আকাশি কালারের যে ব্লু কালারের যে গামলাটা দেখছো ওটার মধ্যেই উপুড় করতাম। তবে দিদি জানো তো ওই বাসন উপুড় করে দিদির খুব অসুবিধা হয়, তো দিদি আমাকে বলছিল যে তুমি এরকম একটা ঝুড়ি এনো, তাহলে আমার খুব সুবিধা হবে, বাসনগুলো জল ঝরে যাবে। আর আমিও যখন বাসনগুলো গোছাই বাসনের মধ্যে জল থাকে তো আলাদা করে আবার বাসনগুলো উপুড় করতে হয়। তো সেই কারণেই যখন দেখলাম কালকে বিকেলবেলায় এসছিলো, ওই গামলা আর ঝুড়িটা আমি নিয়ে নিয়েছিলাম। আর সকালবেলার ঘুম ভাঙার কারণটা হচ্ছে, দেরিতে ঘুম ভাঙার কারণটা হচ্ছে এই পর্দা। গতকালকে তোমাদের বললাম না যে পর্দাটা লাগিয়েছি আমাদের সারা ঘরটা আলো হয়ে থাকে বলে, আর কালকে রাত্রিবেলায় তো দিয়ে শুয়েছি, ঘর পুরো অন্ধকার হয়ে আছে, এদিকে ঘর ঠান্ডা, এসিও চলেছে কারণ কালকে খুব গরমও ছিল। তো সকালবেলা ঘুম ভাঙতে তিনজনেরই দেরি হয়ে গেছে। মেয়ের পড়া ছিল 9টার থেকে, ও তাড়াতাড়ি করে একটু ছাতু খেয়ে চলে গেল পড়তে। আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে বেরায়নি এখনও, বেরাবে, তো বাজারে যাবে, তো সেই কারণে ও রেডি হয়ে নিয়েছে। আর আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। ওদিকে দিদি আসেনি এখনও কাজ করতে, আমার ওদিকের বাইরের সব জল টল ভরে রেখেছি, এরপরে ঘরে চলে এসেছি, ঘর গোছাবো। কালকে দেখো দুদিকে তো পর্দাটা দিয়েছিলাম, জানলায় বসতে একটু অসুবিধা হচ্ছিল, তো সেই কারণে পর্দাগুলোকে এক জায়গায় নিয়ে এসে এইভাবে একটা সাইড করে রাখলাম। এটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না কিন্তু দেখতে। তো এরপরে চলো জানলা ঠানলা খুলে দিলাম, এবার বিছানাপাটি একেবারে গুছিয়ে ঘর পরিষ্কার করে নিই।
বাজে দেখো 10:15, সব হয়ে গেছে। এইমাত্র দিদি এসে কাজ করে দিয়ে গেল, আর আমিও বাইরে ঠেরেগুলো পরিষ্কার করে আসলাম, কিন্তু স্নান করতে পারলাম না, জল নেই। ঘরদোর মোছা হয়ে গেছে এদিকে, আর এদিকেও সব পরিষ্কার হয়ে গেছে, সব মুছে টেছে দিয়েছে। আর আমিও তার সাথে সাথে একেবারে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ফেলেছি। দিদি মুছতে মুছতেই আমি করে ফেলেছি। শুধু চায়ের বাসন কটা আছে, আর আমি ছাতু খেয়েছিলাম সেই গ্লাসটা আছে, ওগুলো এখন ধোবো। 10:30 বাজতেই যায়, জল চলে আসবে, অল্প কটা জামা কাপড় আছে ধুয়ে স্নান করব। আর এখানে ওই যে বললাম না যে সেন্টার থেকে খাবার দিয়ে যায়, এই দেখো কালকে দিয়েছিল ভাত, একটা আলুর তরকারি আর ডিম। আজকের খাবারটা দেখে বেশ ভালো লাগছে, কালকেরটা দেখে ভালো লাগছিল না, সত্যি কথা বলতে কালকেরটা ভালো লাগছিল না, আজকেরটা তাও একটু ভালো লাগছে। খিচুড়ি, সবজি দিয়ে ডিম দিয়ে খিচুড়ি। তো এটা থাক, এখন তো খাবো না, এই তো ছাতু খেলাম, এটা পরে খেয়ে নেব। আর এদিকে দিদির সব কিছু হয়ে গেছে, মিষ্টুকেও পরিষ্কার করে দিয়েছি, সব গোছানো, এদিকের কাজ সব কমপ্লিট। এই যে বাইরে ঠাইরে সব ধুয়ে পরিষ্কার, বাসনের ঝুড়িটা এখন ওখানে থাক। ওই আগের দিন ঝুড়িটা কিনলাম বললাম না, ঝুড়িটা কিনে আমার অনেক সুবিধা হয়েছে। দেখো বাসনগুলো কত সুন্দর উপর করে দেওয়া যায়। আর বাইরের রোদটা দেখেছো, সকালবেলা একটু একটু বৃষ্টি পড়লো, আর এখন গরম, পুরো জল নেই, মনে হচ্ছে পুরো আমি দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আর একটুও জল নেই, হাত পাটা ধুয়ে ঘরে ঢুকলাম, কারণ বাইরে দাঁড়ানো যাচ্ছে না, কোনো জায়গায় ছাওয়া নেই তো, রোদ্দুর ভর্তি, বাইরেটায় দাঁড়ানো যাচ্ছে না। এখন একটু পাখার তলায় বসবো, জলটা আসবে, তারপরে কলপারে যাব, একেবারে কেচে স্নান করব। মেয়ে গেছে পড়তে, আর তোমাদের দাদাভাই আজকে গেছে বাজারে। আমাদের ঘরে কিচ্ছু বাজার নেই, কালকে বাজার আনা হয়নি না, আর আগের সপ্তাহেও বাজার আনা হয়নি। মোটামুটি সবজিওয়ালার থেকে ওই টুকিটাকি নিয়ে ঠিয়ে মোটামুটি দিন চলছিল। আর সবজিওয়ালাও দুদিন ধরে আসছে না, আজকে সকালবেলায় এসছিলো। তো তোমাদের দাদাভাই বললো আজকে আমি বাজারেই যাবো, কারণ অনেক দিন আমাদের মাছও আনা হয় না, তো সেই কারণে ও বললো আমি বাজারেই যাই। আমারও ইচ্ছে ছিল বাজারে যাওয়ার, কিন্তু ও এখন আমাকে নিয়ে যেতে চায় না, তো সেই কারণে বললো তোমার যেতে হবে না, আমিই এনে দিচ্ছি। ও বাজারটা এনে দিয়ে তারপরে কাজে যাবে, বাজার আনুক, ততক্ষণে আমি স্নান করে চলে আসবো। বাজার আনতে টাইম লাগবে, স্নান করে চলে আসবো, তারপরে দেখি কি কি বাজার এনেছে আর কি রান্না বান্না করা যায়। সকালবেলা খাবার বলতে আমি তো ওটা খেয়ে নেবো, আর মেয়ে আসুক দেখি মেয়ে কি খায়, মেয়ের খাবারটা করে দেবো, তারপরে দুপুরবেলার রান্না অল্প স্বল্প করে যাই হোক করবো। বাজার বেশি আনতে বলিনি, কারণ বাড়িতে থাকবো না, 2-3 দিন 4 দিন মতো বাড়িতে থাকবো না। দিদিদের নতুন বাথরুম টাথরুম করেছে, তো অনেক দিন ধরেই যেতে বলছে, যাওয়া হয় না, তো সেই কারণে ঠিক করেছি কালকে কিংবা পরশু দিন হয়তো যাবো দিদির বাড়িতে, দুদিন গিয়ে থাকবো, তারপরে আবার বাড়ি আসবো। সেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছি বেশি সবজি টবজি আনতে হবে না, অল্প আনো যাতে দুটো দিন চলে, তারপরে আবার বাড়ি আসে, তারপরে আবার নিয়ে আসবো। ঠিক আছে, চলো একটুখানি বসি, খুব গরম লাগছে, তারপরে স্নান করে একেবারে আসবো।
এদিকে আমার স্নান করে এসেই আগে পুজোটা করে নিলাম। তোমাদের দাদাভাই তো সকালবেলা গোপালকে একবার তুলে টুলে খেতে দিয়ে গেছে, তো আমি একেবারে স্নান করিয়ে দেখো গোপালকে খেতে দিলাম। আর এই যে কালকে তোমাদের দাদাভাই এইভাবে সব ঠাকুর ঢেকে দিয়েছিল। আমাবতীতে আমরা কোনো ঠাকুরেরই পুজো দিই না, শুধু গোপাল আছে বলে গোপালের সেবা তো বন্ধ করা যাবে না। তো গোপালকে দেখো একদম এই ব্যালকনির ওপরে আলাদাভাবে বসিয়ে দিয়েছি, আর সব ঠাকুর নিয়ে একসঙ্গে ঢাকা দেওয়া হয়ে গেছে। তো আসলাম, মেয়ে বলল খাবে গোলা রুটি, তো এখানে মেয়েকে দেখো দুটো গোলা রুটি করে দিচ্ছি, আর আমিও তার সাথে সাথে এরপর আমার খাবারটা খেয়ে নেবো। তোমাদের দাদাভাই বাজার থেকেই খেয়ে এসেছিলো, বললো ও পরোটা খেয়ে এসছে, তো সেই কারণে ওর জন্য আর কিছু করিনি।
এত কোমরটা ব্যথা করছিল, এতক্ষণ ধরে শুয়েছিলাম, বাজে এখন এই 12টা 15 মতো।
এই উঠলাম সবে, এখন বাজারের ব্যাগটা খুললাম, রান্না করব। তো দেখলাম কি কি এনেছে। এই দেখো এখানে নিয়ে এসছে দুটো আপেল আর লেবু ফলের মধ্যে, আর নিয়ে এসছে এখানে কুমড়ো। অনেক কিছু দেখে দেখে বাজার নিয়ে এসছে। অন্যদিন আমি যাওয়ার সময় বলি, কিন্তু আজকে আমি আর কিছু বলিনি, বলেছি যা পছন্দ তাই নিয়ে আসবে। এখানে নিয়ে এসছে ভেন্ডি। ভেন্ডি খেতে আমার খুব ভালো লাগে, আমরা সবাই ভালো খাই ভেন্ডিটা। আর পেঁয়াজ যেহেতু আছে, পেঁয়াজ আনেনি। এখানে রসুন নিয়ে এসছে, এখানে আদা আছে, উচ্ছে আছে, টমেটো আছে, পটল আছে, একটা বেগুন আছে আর শসা আছে, কারণ বেগুনের দাম হচ্ছে এখন সবথেকে বেশি। আর নিয়ে এসছে এখানে ঝিঙে, অনেকটা মতো ঝিঙে নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে লাউ শাকের ডাঁটা আর লতি আছে, আর কাটোয়ার ডাঁটা যেটা হয় ওই মাছের ঝোলে টোলে খায় না, সেই ডাঁটা আছে। এগুলো তো বাছাবাছি করতে অনেক টাইম, তো আজকে যেইটুক রান্না করব সেইটুক বাছবো, আর বাদবাকি লতি, লাউ শাকের ডাঁটা এগুলো সব বিকেলবেলা বসে বেছে রাখবো। আর মাছের মধ্যে নিয়ে এসছে এই দেখো দুটো ইলিশ মাছ। তো এর আগে একদিনকে বলেছিলাম যে ইলিশ মাছের কথা, তো দুটো ইলিশ মাছ নিয়ে এসছে। বলেছিলাম একটা নিয়ে আসতে, নিয়ে এসছে দুটো। যাই হোক চলো, দুটো ইলিশ মাছ নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে জ্যান্ত চারাপোনা, জ্যান্ত চারাপোনা কিন্তু বড় বড় আছে মাছগুলো, অনেকগুলো এনেছে। দেখো এতগুলো করবো না। আর এখানে মেয়ে তো কোনো মাছই খাবে না, এখানে মেয়ের জন্য নিয়ে এসছে চিংড়ি মাছ, চিংড়ি মাছও অনেকটা। তো রান্না করব আজকে ঠিক করলাম একটু মেয়ের জন্য ডাল সেদ্ধ করব, ডাল করতে লাগবে, সর্ষে বাটা দিয়ে মেয়ের জন্য চিংড়ি মাছটা করব। আর এখান থেকে 4 পিস মতো বাটা মাছ নিয়ে আমাদের পাতলা করে আলু দিয়ে পটল দিয়ে ঝোলটা করব। আর করব একটা পাঁচমিশালি তরকারি, ঠিক আছে? তো এই রান্না করব। আর এই মাছ টাছ কেটে ধুয়ে একেবারে সব ফ্রিজে রেখে দেবো, মোটামুটি 3-4 দিন 5 দিন একদম আরামসে চলে যাবে। এই মাছটাও থাকবে। আর চিংড়ি মাছও আমি এতটা সর্ষে বাটা দিয়ে করবো না, কিছুটা এখান থেকে রেখে দেবো কাঁচা। তাহলে ওই লাউ শাকের ডাঁটা চচ্চড়ি করলে বা অন্য কিছু একটা তরকারি করলে ওই চিংড়ি মাছ দিয়ে একদিন তরকারি করা হয়ে যাবে। এই যে এখন সব বার করে <laughs> সব আমি দেখলাম বাজারগুলো, কিছু গোছাইনি, সকালবেলার খাওয়া দাওয়া শুধু কমপ্লিট হয়েছে। এবারে রান্না বান্নার জোগাড় করব, করে তারপরে রান্না বান্না বসাবো, ঠিক আছে? চলো এবার সব কিছু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে রান্না একেবারে করব। মাছটাও কাটবো। ইলিশ মাছ না কোনো সময় বাজার থেকে কেটে আনলে আমি পছন্দ করি না, সেই কারণে তোমাদের দাদাভাই এরকমভাবে আঁশ ছাড়িয়ে আর চারিপাশটা কেটে নিয়ে আসে, আমি আমার মতো পিস করি, ঠিক আছে? চলো এগুলো কেটে ধুয়ে বাছতে তো অনেকটা টাইম লাগবে, করে নিই, একটু গল্প চালিয়ে তারপরে রান্না বসাই।
এরমভাবে তাকিয়েছিল একদম মেয়ের মাথাটা ঘুরিয়ে আর একদম এরম কটমট করে তাকিয়েছিল। আমার মা
বসিয়ে দিলাম আগে পাঁচমিশালি তরকারিটা। জানো রান্না করতে করতে হঠাৎ করে আমার একটা কথা মনে পড়লো। এর আগে একদিনকে যেদিনকে তোমাদের আমি ফার্স্ট বললাম না যে ওই হেলথ সেন্টার থেকে আমার কার্ড নিয়ে গেছে, বলেছে খাবার দেবে, তো সেদিনকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল। আমি কমেন্টটা দেখে অবাক হয়ে গেলাম। আমাকে এই কথাটা বলেছিল, সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য কি তুমি এখন মা হতে চলেছ নতুন করে? এইটা কোনো কথা আজকে বলো তো? ওই তো সকালবেলায় সেন্টার থেকে ওইটুকুনি খাবার দেবে, সেই খাবারটাই কি আমাদের গোটা দিনটা চলে যাবে, না আমার সারা দিনের পেট ভর্তি হয়ে যাবে? তাহলে তো ঘরে রান্নাবান্নার কোনো দরকারই নেই, কারণ আমার মেয়ের তো খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলাই নেই, একটু সেদ্ধ ভাত করলেই হয়ে যায়, তাহলে তো কোনো খরচাই থাকে না, তাই না? আর সত্যি অনেক দিদিভাই আবার এই কথাটা মানে বলেছেও, মানে তাকে রিপ্লাই করেছে, আমার আলাদা করে কিছু করতে হয়নি, যে তাহলে সত্যি এই সরকারি সুযোগ সুবিধাগুলো কিন্তু সবার নেওয়া উচিত। দেখো এই মন্তব্যগুলো জানি তোমরা সত্যি যারা বলার তারা বলবেই, হ্যাঁ সত্যি যারা বলার তারা বলবেই, তারা কোনো মতেই থামবে না। যত দিন আমি হয়তো এই সোশ্যাল মিডিয়ায় থাকবো ততদিন হয়তো আমাকে এইগুলো শুনে যেতেই হবে, এই কথাগুলো বলেই যাবে। কিন্তু একটা মানুষকে কি বলতো, কোনো সময় তার মানে যেই নরম জায়গাটা নিয়ে কোনো সময় কিন্তু কথা বলা উচিত না। যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা তো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। ভাবি যে কথাগুলোর উত্তর দেবো না, কিন্তু হঠাৎ করে না আজকে এই কথাটা মনে পড়ে গেল। তাইলে দেখো এত বাজারপত্র, এত কিন্তু কিছু দরকারই ছিল না, তাই না? যে তাহলে তো আমার ওই সেন্টারের খাবার দাবারই হয়ে যেত। আর সরকারি সুযোগ সুবিধা যদি বলো, আমার মেয়ের যখন হয়েছে তখন আমি অনেক কষ্ট পেয়েছি জানো তো, তখন খাবার দাবার সব কিছু নিয়ে অনেক কষ্ট পেয়েছি, তখন কিন্তু এত সুযোগ সুবিধা কিচ্ছু ছিল না। এখন সব কিছুর সাথে সাথে দেখি, আমি তো জানতামই না, আমাকে আরও ওরা এসে বকাবকি করছিল কেন তুমি এতদিন বলনি। তো আমার যদি নেওয়ারই হতো আমি তো ঢাকঢোল পিটিয়ে সবাইকেই এই কথাটা জানাতে পারতাম, তাই না? ছাড়ো, যারা না বোঝার তারা না বুঝবে, তাদের তো আর বলে আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, দেখো ওদিকে তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ইলিশ মাছটা নিয়েছিলাম কাটতে। এবার ইলিশ মাছটা তোমাদের দাদাভাই দেখে আনতে পারেনি, মাছটা একটু নরম ছিল, তাই আমি আবার ফ্রিজে রিটার্ন ঢুকিয়ে রেখেছি, কালকে মাছটা কাটবো একটু বরফে শক্ত হয়ে গেলে। তারপরে রান্না বান্না কমপ্লিট করলাম, আলাদা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো এখানে মাছের ঝোল আছে, পাঁচমিশালি তরকারি আছে, ডাল আছে, চিংড়ি মাছ আছে। এই দিয়েই দেখলাম যে আর শরীর চলছিল না, কতক্ষণে খেয়ে দিয়ে একটু শোবো, ভাবলাম এইটুকুনি দিয়েই তাহলে আজকের ভিডিওটা এই অবধি শেষ করি। তো চলো খাওয়া দাওয়া দিয়েই শেষ করলাম আজকের মতো, টাটা।